মালয়েশিয়া বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হলো ৪৫ বাংলাদেশি। এটা ১৮ তারিখের ঘটনা, অর্থাৎ আজকে ২১, এর মাঝে সম্ভবত, কারণ একদিন দুই দিন তারা রেখে পরে পাঠায়। তারা যে পাঠায় সেটাও কিন্তু যে যাত্রী যায় তার খরচে আবার ফেরত আসতে হয়। এরকম সম্প্রতি আমার সাথে সিঙ্গাপুর একজন গিয়েছিল, সিঙ্গাপুরের সেম একদিন রেখে রাখার জন্য প্রায় ৪৫,০০০ টাকা নিয়েছে ওই একদিন রাখার জন্য। এরপর টিকিট আবিজাবি মিলিয়ে ওনার আরো ১ লাখ টাকা শেষ। ১ লাখ টাকা খরচ করে ঘুরতে গিয়েছে, বাকি ১ লাখ টাকা খরচ করে ওনার সাথে এরকম ৪-৫ জন লোক ছিল। সিঙ্গাপুরের ঘটনা। মালয়েশিয়াতে এটা কন্টিনিউ হচ্ছে, চলমান, প্রতিদিন এই লোকগুলো মানে তারা পাঠাচ্ছে। কেন পাঠাচ্ছে, ফেরত পাঠাচ্ছে, এই বিষয় নিয়ে বাংলা ভিশনে একটা সংবাদ এসেছে। এই সংবাদটা একটু দেখব। এখানে বলা হয়েছে মালয়েশিয়া বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হলো ৪৫ বাংলাদেশিকে। আমি একটু বিস্তারিত ঢুকে দেখবো কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে সন্দেহভাজন ভাবে ঘোরাফেরা করা ৬৮ বিদেশিকে আটক করেছে মালয়েশিয়া সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা AKPS। এদের মধ্যে ৪৫ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। দেশটির স্থানীয় সময়ে বুধবার এ ঘটনা ঘটে। আজকে যদিও শুক্রবার। এক বিবৃতি থেকে AKPS জানায়, আটক ব্যক্তিরা পর্যটক হিসেবে প্রবেশের দাবি করলেও তারা ইমিগ্রেশন কাউন্টারের দিকে এগোননি, বরং বিমানবন্দরের খাবারের দোকান ও অন্যান্য জায়গায় ঘোরাফেরা করছিলেন এবং বিশেষ কারোর জন্য অপেক্ষা করছিলেন বলে সন্দেহ করা হয়। এরপর পরবর্তীতে ১৬ জন পাকিস্তানি, ৪৫ জন বাংলাদেশি ও ৭ জন ভারতীয় নাগরিককে KLI ও ইমিগ্রেশন অপারেশন অফিসে নিয়ে যাওয়া হয়। কাগজপত্র যাচাই বাছাই শেষে তাদের আনুষ্ঠানিকভাবে মালয়েশিয়া প্রবেশের অনুমতি না দিয়ে নোটিশ টু লিভ NTL প্রদান করা হয়। সংস্থাটি আরও জানায়, ১৮ ফেব্রুয়ারি পর্যন্ত ২০২৪ ঘন্টার ব্যবধানে সর্বোচ্চ সংখ্যক NTL record করা হয়েছে। ১ জানুয়ারি থেকে ১৮ ফেব্রুয়ারির মধ্যে KLI এর নজরদারি দল ২,৬৫৪ বিদেশিকে পরীক্ষা করেছে, যার মধ্যে ৯০০ জন প্রকৃত পর্যটক না হয় তাদেরকে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। এটা হচ্ছে সংবাদ। এখানে যেটা বলা হয়েছে ৯০০, এই মানে এক মাস ১৮ দিনে ১৯ দিনে ৯০০ জন পর্যটককে ফেরত পাঠানো হয় তারা সন্দেহভাজন হিসেবে, মানে তারা সেখানে টুরিস্ট ভিসায় গিয়ে অন্য কোনো কাজে যুক্ত হয়ে যাবে এরকম। শুধু বাংলাদেশি না, ভারতের ৭ জন আছে, পাকিস্তানের কয়জন, ১৬ জন, পাকিস্তানের ১৬ জন আছে।
বাংলাদেশিদের সংখ্যা বেশি, এটা আগে ছিল, এখন আছে, সবসময় বাংলাদেশের সংখ্যা সব জায়গাতেই বেশি থাকে। আমি যে বিষয় নিয়ে আসলে ভিডিওটা শেয়ার করা সেটা হচ্ছে, এখন আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, ইমিগ্রেশন। আপনি যখন বিমান থেকে নামবেন, খুশ গল্প, গল্পচারী, একজন আরেকজনকে ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি বা একজন আরেকজনের অপেক্ষা করে, এগুলো কিচ্ছু করা যাবে না। যে যার মতো করে সোজা ইমিগ্রেশন চলে যাবেন, লাইনে দাঁড়িয়ে নিজের মতো কাজ করে ফেলবেন। কেউ গিয়ে, যেমন আমার সাথে অনেকে আছে, আমার সাথে যায় গিয়ে আমার আশায় বসে থাকে, আমি করে দিব, সমস্ত কাজ আমি কমপ্লিট করে দিব, সেরকম আশায় গেলে কিন্তু কিছুই করার থাকবে না। আমি আবারও বলছি, এখন সমস্ত জিনিস আপনি আমার উপর চাপিয়ে দিয়ে আপনি পার পেয়ে যাবেন সেটা তো সম্ভব না, তখন কিন্তু আপনাকে আটকাবে, আমাকে আটকাবে। এ হচ্ছে বিষয়। এর আগেও অনেক দেখেছি সবাই অপেক্ষা করে, আমি বলি যে ভাই যান, দাঁড়ান কেন, কথা বলেন কেন, আগে যান, কারণ এটা সন্দেহ করে। আমি জাস্ট প্র্যাকটিক্যাল দিলাম যে এখানে কিন্তু বলা হয়েছে তারা খাবারের দোকান খুঁজছে, কেউ বের হয়ে যান, আমি এটা করবো এটা করবো অমুক করবো তুমুক করবো, এত কিছু করার কিছু নাই। আপনি নামবেন, সোজা জিজ্ঞেস করবেন ইমিগ্রেশন, ইমিগ্রেশন কোথায়, তাদেরকে জিজ্ঞেস করলে ওরা কিন্তু বলে ওখানে যারা আছে বা অনেক লোকজন থাকে, বলো যে ইমিগ্রেশন, শুধু ইমিগ্রেশন উচ্চারণ করলেই হবে। ইমিগ্রেশন করে দেন, আমরা অনেক রকম গল্পচারি করতে পারবো, অনেক কিছু করতে পারবো। আর আমার সাথে গেলেই যে আমি ওখানকার ইমিগ্রেশন পার করে দেবো সেই ক্ষমতা তো আমার নাই। আমার নিজের ইমিগ্রেশন তো তাদের দয়াতে পার হতে হয়, এটা তো ওই দেশে তো আর আমার ক্ষমতা নাই, আমার কি ক্ষমতা থাকবে? এখন আপনাদেরকে আমি সাথে নিয়ে যাবো বিদায় সমস্ত মানে লাইবিলিটি নিয়ে যাব যে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি দায়িত্ব নিয়ে। বড় বড় প্রতিষ্ঠান আছে, আমি নাম বলবো না, দেশের সবচেয়ে বড় যে প্রতিষ্ঠান আছে, একটা প্রতিষ্ঠানেও কারোর সাথে কোনো লোক পাঠান, নিজেরা যায়, নিজেরা সবকিছু নিজেরা করতে হয়। তাদের ওখানে আপনারা নিয়মিত যাবেন, কোনো প্রবলেম নাই। আমার ওখানে আসবেন যে আরেকটা বাইন্ডিং সীমাবদ্ধ দিয়ে দেন, যে একটা শর্ত দিয়ে দেন যে এই হলে আমি আপনার সাথে যাব, এরকম লোক আমার প্রয়োজন নাই। এই পেশা ছেড়ে শুধু ব্লগ বানাবো, কোনো অসুবিধা নাই, ব্লগে অনেক ইনকাম, এটা নিয়ে যে আমার কাজ করতে হবে এমন কোনো বিষয় না। ব্লগ বানালে প্রচুর ইনকাম হয়, এখন শুধু ব্লগ বানাবো যদি ওই চিন্তা করেন। এটা আমি কেন দিলাম, অনেকে আছে, এই সর্বশেষ একজন আমার সঙ্গে সিঙ্গাপুর ইমিগ্রেশন ওনাকে আটকাইছে। ঢাকাটা আমি যেহেতু বলে নিয়ে গেছি যে উনি টুরিস্ট হিসেবে গিয়েছে, এখন সিঙ্গাপুর আটকেছে, সেটা তো আমার কিছু করার নাই। আমি কি তাকে এই আমার ক্ষমতা দিয়ে পরিচয় দিয়ে ওটা আনতে পারবো? আমি কে, who I am, আমার তো কোনো পরিচয় নেই, আমি জাস্ট ব্লগার, কিছু এই ট্রাভেল শুরু করেছি, Traveling বিজনেস, সেখানে তো আমি তো ছাড়িয়ে নেওয়ার কোনো ক্ষমতা রাখি না। উনি আমাকে রীতিমতো দোষারোপ করছে যে ওনাকে না নিয়ে আমি ভিতরে চলে গেলাম, একই সাথে ঢুকছি, উনি একটাতে ঢুকলাম আর একটাতে ঢুকলাম, ওনাকে আটকাইলো, আমাকে আটকাইলো না, চলে আসলাম, এই তো হিসাব। এটা নিয়ে তো আমার আর কিছু করার থাকবে না। এখন এরকম যদি হয় যে আমি আপনাদেরকে খালাস করে দেবো, সোজা বাংলা কথায় যে ওখান থেকে ইমিগ্রেশন খালাস করে দিব, আপনারা চলে যাবেন, এমন তো আর আমার মধ্যে না। তবে হ্যাঁ, ইমিগ্রেশন যেন না আটকায় সে পূর্ব প্রস্তুতিমূলক আমি আলোচনা করি বা বলে দিই, সতর্কতামূলক বিষয় বলে দিই সতর্ক থাকার জন্য। যেমন ঢাকা এয়ারপোর্টে কি কি লাগে, এই কাগজগুলো সাবমিট করলে আপনাদেরকে ওনারা ছেড়ে দিবে, এরকম কিছু বিষয় থাকে। যেমন একজন মাঝখানে তার মোবাইল অ্যাপসে তার যে ব্যাংক স্টেটমেন্ট আছে, মেসেজ আসে, সেটাই দেখাতে পারেনি, তাহলে এই ছেলেকে কিভাবে যেতে দিবে? এরকম তো দরকার নাই। কারা এইভাবে যেতে চায়? তারা নিশ্চয়ই এই মানুষগুলো মানে টুরিস্টের জন্য যাচ্ছে না, অন্য কোনো উদ্দেশ্য নিয়ে যায়, এরকম কিন্তু হয়। যেমন আপনার বাইরে যাবেন, যে কথাগুলো বললাম যে কোথাও আপনি ছবি তোলার দরকার নাই, কোথাও খাচ্ছেন, খাইতে হোটেল খুঁজবেন দরকার, দোকান খুঁজবেন দরকার নেই, সোজা বের। এটা কিন্তু একেবারে ভিতর থেকে নজরদারি করা হয়, আর সামনে লোকজন থাকে। ওখান থেকে বের হয়ে সোজা ইমিগ্রেশনে খুঁজবেন, ইমিগ্রেশনে চলে যাবেন। বিভিন্ন জায়গায় কিন্তু ইমিগ্রেশনের চিহ্ন দেওয়া থাকে, ইমিগ্রেশনে গিয়ে ইমিগ্রেশন শেষ করে দেন আপনি বাকি কাজ করেন। এর মধ্যেও অনেক সময় তারা ইমিগ্রেশন অফিসাররাও সন্দেহ করে, যেখানে ইমিগ্রেশন করা হয়, পাসপোর্ট সিল লাগানো হয়, যদি এর এই পর্যন্ত যাওয়ার আগে যদি আপনাদের আটকে দেয়, সেটা তো আরো দুর্ভাগ্য, খারাপ কপাল। এটা যেন না হয় তার জন্য আপনার সতর্কতামূলক ভাবে যাবেন। যেটা এখানে দেওয়া হয়েছে 45 জনকে ফিরিয়ে দিয়েছে, একদিনের ঘটনা, এটা সর্বোচ্চ না, প্রতিদিন এরকম দেয়। আমি তো জানি অনেকে আমাকে ফোন দেয় যে ভাই আটকে দিল, এখন কি করব। তাদেরকে 2 দিন রেখে, 3 দিন রেখে, একদিন রেখে জরিমানা দিয়ে তারপর তাদের ওখান থেকে ফেরত আসতে হয়। কত ঝামেলা হয়, টাকা কিভাবে নিয়ে, তা ফোন তাদের কাছে 10 মিনিট 15 মিনিটের জন্য ফোন দেয়, বাকি সময়টা কিন্তু ফোন তারা দেয় না, রেখে দেয় তাদের ওখানে। ওই সময়ের মধ্যে কিছু সময় দেয়, যোগাযোগ করো, যোগাযোগ করে টাকা আনো বা টিকিট আনো, এনে দেখিয়ে তারপর এখানকার জরিমানা দিয়ে তারপরে যাও। টাকা কিভাবে আনবে না আনবে কিছু দেখা থাকে না। আবার অনেক সময় অনেকের সাথে টাকা থাকে, ওই টাকা থেকে তারা এই ওখানে জরিমানা দিয়ে এয়ারপোর্টে জরিমানা দিতে হয়, দিয়ে তারপর কিন্তু ফেরত আসতে হয়। এগুলো আসলে মানে যারা যাচ্ছে এটা মানে দুর্ভাগ্য, আমাকেও আটকে দিতে পারে, অস্বাভাবিক কিছু না। এরকম যদি আটকে দেয় সেটা দুর্ভাগ্য, কিচ্ছু করার থাকে না।